আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও বাবা, উড়াই উড়াই উড়াই। ওয়াও, বাবলস তো অনেক সুন্দর উড়ে যায়। মায়ের থেকে টাকা নিয়ে আরো বাবলস গিয়ে কিনি, লাইক করে। আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা দিমু সখী পড়া বইয়া। ওয়া বাবা, উড়াই উড়াই উড়াই। ওয়াও, বাবলস আমি খুব সুন্দর উড়াতে পারি। লাইক করে।
আরে মিষ্টু থাম থাম, তুই এটা কি করছিস রে? গাছের পাতা চেটে চেটে খাচ্ছিস কেন? আরে খাস না, এই ফেলে দে ফেলে দে। এই তুই আমার কথা শুনবি না? এই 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 দেখেছো দেখেছো আবার কাঁদছে।
ও মা, আমার কথাটা শুনবে তো।
এই তুই গাছের পাতা খাচ্ছিস আবার কাঁদছিস।
আরে আমার কথাটা তো তুমি শুনবে।
কি শুনবো?
এটা গাছের পাতা নয়, আরে এটা হলো সবুজ রঙের আইসক্রিম।
তাহলে এটা কি? কি আইসক্রিম? কই দেখি দেখি দেখি।
খেয়ে দেখো একবার।
এ বাবা, তাই তো, এটা তো কাঁচা আম আইসক্রিম। আমি ভাবলাম তুই পাতা খাচ্ছিস।
হ্যাঁ, পাতার মতো দেখতে। হ্যাঁ, তুমি এই যাবে বাবু শুধু শুধু মারলো।
ঠিক আছে নে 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 খা, আর মারবো না, আর মারবো না, খা খা। এই কি হলো, তুই এইভাবে খাচ্ছিস কেন?
দেখো ভাই ছাতা ভেঙে দিয়েছে।
কি তোর ভাই ছাতা ভেঙে দিয়েছে? কই দেখি দেখি দেখি। এ মা, এটা ভাঙেনি তো, এটা তো খুলে গেছে। তুই দিদির ছাতা ভেঙে দিয়েছিস কেন?
আরে আমি এভাবে দেখছি, এভাবে ভেঙেছে।
হ্যাঁ এইভাবে ধরছি, এইভাবে ভেঙে গেছে। নে এখন দিদির ছাতাটা লাগিয়ে দে তো সুন্দর করে।
ভেঙে গেছে, লাগিয়ে দে।
দিদি কাঁদছে তো।
এইভাবে আবার কে লাগাই দিতে পারে?
এই মিষ্টু কি হলো, কাঁদছিস কেন?
মা, মা, ভাই আমাকে মেরেছে।
কেন?
কারণ ভাইকে আমি আগে মেরেছি।
হ্যাঁ
ও মা, ও মা, আমি দোলনায় উঠবো।
কি হলো, ডাকছিস কেন? এই দোলনায় উঠবি?
হ্যাঁ।
সে তো উঠবি, তা দোল দোল নিয়ে একটা গান শোনা তো, তারপরে উঠাবো।
দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় চিরনি, বর আসবে যখনই টুলু দিকে ধরে নিয়ে যাবে তো।
রাঙ্গা মাথায় চিরনি আসবে। এ মা, তো টুলু দিদিকে বর এসে নিয়ে যাবে?
হ্যাঁ।
তাহলে তো মিষ্টুকেই দোল দোলে উঠাবোই, টুলুকে নিয়ে যাবে। ওট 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 ওট।
না না না,
এবার যা একটু দোল দোল দে, নাহলে কিন্তু বরকে দিয়ে দেবো।
তাহলে তোকে নিয়ে যাবে।
দেখিস আস্তে আস্তে দিস, তুই তো জানিসই ব্যাপারটা, আস্তে আস্তে দিস। এবার আবার বল গানটা।
দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি বর আসবে যখনই টুলিদিকে ধরে নিয়ে যাবে তখন।
এ হে,
মা মা তোমার হাতে এগুলো কি সবুজ সবুজ?
আরে এগুলো তো কলা।
উমা কলা নাকি?
হ্যাঁ
মা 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 একটা কলা দেবে গো, খাবো।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে। এই কলাটা না অনেক মিষ্টি খেতে।
এই তো আমি এই কলাটা নেবো। মা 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 একটা কলা দেবে গো, খাবো।
আরেকটা নিবি? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
হ্যাঁ এইটা নেবো।
ঠিক আছে যাই।
মা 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 আরেকটা কলা দাও না গো।
আরেকটা কলা নিবি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে, আর চাইবি না। আর একটা আছে আমি খাবো।
মা মা ওই কলাটা আমাকে দিয়ে দাও।
যতই কলা দাও ততই চাই, পোষাচ্ছে আর না। দেওয়ার তো একটা সিস্টেম আছে। ভাগ এখান থেকে, এটা আমি খাবো। ভাগ ভাগ।
ভাই ভাই এরকম করে দেখা তো, বক বক বম চিকি, বক বক বম চিকি। এ হে ভাইয়ের পাছা দিয়ে আইসক্রিম বেরোচ্ছে। এ হে লেক করে। ছি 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 রে নানি, ছি ছি ছি।
আমার কাছে দুটো লিচু আছে, কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো।
আমি খাবো আমি খাবো আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নাও এখান থেকে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
অনেক টেস্টি লোক করে।
আর কে খাবে চলে এসো চলে এসো, আর একটাই আছে।
আমি খাবো আমি খাবো আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।